আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বিচি ভর্তার রেসিপি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানানোর জন্য আমি এখানে চল্লিশ থেকে পঞ্চাশটির মতো বিচি নিয়েছি। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে আমি বিচিগুলোকে ঢেলে দিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে বিভিন্নভাবে ভর্তা করা যায়, অনেকেই অনেক রকমভাবে করে থাকে। আমি বিচিগুলাকে লো হিটে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভেজে নিব। তো বিশ মিনিট পর যখন দেখবেন বিচিগুলো এরকম কালার চলে এসেছে, একটা বিচি নিয়ে চাপ দিয়ে দেখবেন যে সহজে ভেঙে যাচ্ছে কিনা। যদি সহজে ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে বিচিগুলো হয়ে গিয়েছে, তখনই সাথে সাথে বিচিগুলোকে নামিয়ে নিতে হবে। একই তাওয়াতে আমি দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ আর রসুনের কুয়া দিয়ে দিলাম আট থেকে দশটির মতো। আপনি যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওইরকম অনুযায়ী শুকনো মরিচটা দিয়ে দিবেন। যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন এগুলাকে নামিয়ে নিতে হবে। এবার অন্য পাশে কাঁঠালের বিচিটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এর উপরের চামড়াটা উঠিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন বেশি ঠান্ডা না হয়ে যায়, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর ভর্তাটা করা যাবে না। তো আমার সবগুলো বিচির উপরে চামড়াটা উঠিয়ে নেওয়ার পর ভিতরে যে একটা লাল চামড়া থাকে এরকম, আপনি চাইলে এই চামড়াটাও হালকা সরিয়ে নিতে পারেন। হাত দিয়ে চামড়াটা যতটুকু সরানো যায় সেটুকুই চলবে, বেশি সরানোর প্রয়োজন নেই। এবার পরিষ্কার একটা পাটা শিল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি প্রথমে মরিচগুলো। মরিচগুলো একটু ভেঙে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো। এখানে কাঁঠালের বিচি আগে বাটবেন নাকি রসুন পেঁয়াজ সেটা আপনার ইচ্ছা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুইটা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনি চাইলে এই পেঁয়াজটা তেলে ভেজে তারপর ব্যবহার করতে পারেন। আমি আবার কাঁঠালের বিচির ভর্তার সাথে পেঁয়াজটা কাঁচা দিতেই বেশি পছন্দ করি। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো। তো কাঁঠালের বিচিগুলো ভাঙা হয়ে গিয়েছে। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি হাত দিয়ে সরিষার তেল আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আপনি চাইলে যে কোনোভাবে ভর্তাটাকে পরিবেশন করে নিতে পারেন। এভাবেও রেখে দিতে পারেন অথবা ছোট ছোট বলের মতো গোল গোল করেও পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গিয়েছে আমার অত্যন্ত সুস্বাদু কাঁঠালে বীজ ভর্তার রেসিপি। আমার আজকের রেসিপিটি আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে এটি অনেক মজার হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।